আসসালামু আলাইকুম, নাজির garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো জানুয়ারি মাসে আপনার ড্রাগন গাছের টবের মাটিতে ঠিক কী ধরনের খাবার দেবেন এবং কিভাবে গাছের পরিচর্যা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার বাগানপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর গাছের পরিচর্যা বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের এই নাজির garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো যখন আমরা নতুন নতুন ভিডিও আপলোড দেব তখন সেই ভিডিওগুলি যাতে আপনাদের মিস না হয়। তো চলুন এখন ভিডিও মূল পর্বে যাওয়া যাক। সবার প্রথমে আপনাদের প্রয়োজন হবে একটি ধারালো অস্ত্র। এই ধারালো অস্ত্র দিয়ে টবের উপরের স্তরের কিছু মাটি এবং অপ্রয়োজনীয় শিকড় কেটে বের করে নিতে হবে। মাটি বের করার সময় কিছু শিকড় কাটা পড়লে ভয়ের কিছু নেই, এতে গাছের কোনো ক্ষতি হবে না। আমার এখানে চারটি ড্রাগন গাছ আছে। আমি প্রতিটি টব থেকেই একইভাবে কিছু মাটি ও শিকড় সরিয়ে নিব। দেখুন, আমার এই টবটি থেকে কিছু মাটি বের করে নিলাম। এইবারে এই টবটি থেকে সেম একই পদ্ধতিভাবে মাটির ও শিকড় কেটে বের করে নেব। দেখুন, এটি থেকেও আমি মাটি বের করে নিলাম। এইবারে এই টবটি থেকে ঠিক একইভাবে মাটি বের করে নেব। দেখুন, এটাও আমি মাটি বের করে দিলাম। সবশেষে এই টবটা থেকেও ঠিক ওইভাবেই মাটি বের করে নেব। মাটি সরিয়ে নেওয়ার ফলে যে জায়গাটি খালি হল সেখানে আমরা নতুন পুষ্টিকর খাবার দিয়ে ভরাট করে দেব। এতে কয়েকদিন পরই নতুন শিকড় গজাবে, যা সরাসরি গাছ খাবার শোষণ করবে এবং গাছ দ্রুত নতুন কুশি ও ডাল ছাড়তে শুরু করবে। এই গাছের জন্য আপনারা কি মিশ্র সার ব্যবহার করবেন? তো চলুন দেখে নিই ড্রাগন গাছের জন্য আদর্শ মিশ্র খাবার কিভাবে তৈরি করবেন। একটি গামলায় টব থেকে তুলে নেওয়া কিছুটা মাটি নিয়ে নিতে হবে। এরপর এতে মেশাতে হবে এইসব উপাদানগুলো। সবার প্রথমে আপনাদের মিশাতে হবে হাড়ের গুঁড়ো, বনমিল। এটি গাছের নতুন ডালপালা গজাতে এবং গাছ দ্রুত বৃদ্ধি করতে চমৎকার কাজ করে থাকে। এই হাড়গুলো মাটির মধ্যে তিন প্যাকেট মিশিয়ে নিতে হবে।
দেখুন, আমি তিন প্যাকেট হাড় গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে দিতে হবে প্রকৃতি বন্ধু বা ভার্মি কম্পোস্ট। এই প্রকৃতি বন্ধু বা ভার্মি কম্পোস্ট দুটোই একই কাজ করে থাকে। এই ভার্মি কম্পোস্ট বা প্রকৃতি বন্ধু মাটির উর্বরতা বজায় রাখে, আর এর মধ্যে থাকে গাছের জন্য নাইট্রোজেন জাতীয় খাবার। গাছ এটিকে গ্রহণ করে এবং গাছ বৃদ্ধিতে সাহায্য করে। এইবারে দিতে হবে নিমখোল। মাটিকে ক্ষতিকারক পোকামাকড় থেকে রক্ষা করতে আমি দুই প্যাকেট নিমখোল ব্যবহার করছি। দেখেন, আমি দুই প্যাকেট নিমখোল দিয়ে দিলাম। এইবারে দিতে হবে সাগরিকা। এগুলি দেখছেন কালো কালো দানার মতো, এটি সমুদ্রের ছত্রাক শৈবাল থেকে তৈরি একটি জৈব সার। এর মধ্যে থাকে গাছের জন্য বিভিন্ন ধরনের ভিটামিন। এটি গাছে দিলে পরে এর মধ্যে থাকা ভিটামিন গাছ গ্রহণ করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। প্রতি টবের জন্য এক চামচ করে সাগরিকা দানা দিয়ে দিতে হবে। এইবারে আমাদেরকে দিয়ে দিতে হবে প্যান্টা টিভি ট্রাইকোডার্মা। এটি একটি অত্যন্ত কার্যকর জৈব ছত্রাকনাশক। এটি মাটির ক্ষতিকারক ছত্রাক ও ফাঙ্গাসগুলোকে ধ্বংস করে ফেলে এবং উপকারী ছত্রাক তৈরি করে। এরা টবের মধ্যে একটি জাল তৈরি করে ফেলে। এই জালের মধ্যে কোনো ক্ষতিকারক ছত্রাক যদি এসে পড়ে তাহলে এরা ক্ষতিকারক ছত্রাকগুলোকে মেরে ফেলে। আপনারা রাসায়নিক ছত্রাকনাশকের বদলে এই প্যান্টা টিভি ট্রাইকোডার্মা ব্যবহার করা ড্রাগন গাছের জন্য বেশ নিরাপদ। এটিও প্রতি টবের জন্য এক চামচ করে দিন। এরপরে দিয়ে দিতে হবে বালি বিষ। এটি বিভিন্ন নামে পরিচিত, যেমন বালি বিষ, ফিরাডন, দানা ঔষধ, এইসব নামে পরিচিত। এটি মাটির গভীরের পোকা দমনের জন্য চমৎকার কাজ করে থাকে। এটিও একটি টবের জন্য এক চামচ করে দিন। আমার কাছে চামচ ছিল না, তার জন্য আমি এসব উপাদানগুলো আনুমানিক আন্দাজে দিয়ে দিলাম। এই উপাদানের মধ্যে আপনারা শিংকুচিও মিশিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এই শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আমার কাছে এখন শিংকুচি নেই, তার জন্য আমি শিংকুচি ব্যবহার করতে পারলাম না। এখানে আমরা যতগুলি উপকরণ মিশিয়েছি, এই উপকরণগুলো কিছু কম বেশি হয়ে থাকলেও আপনার গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এইগুলি সব জৈব উপাদান। এখন আমাদের সব উপাদান দেওয়া হয়ে গেছে। এইবারে উপাদানগুলিকে একেবারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
দুঃখিত যে কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে ভিডিও রেকর্ডিং বন্ধ হয়ে যাওয়ার কারণে মিশ্রণগুলো মাখানোর দৃশ্যটি দেখাতে পারলাম না। এই সমস্যাটি হওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি সব উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে মিশ্র খাবারগুলো টবের মাটিতে কিভাবে দেবেন তো চলুন দেখে নিই। এই তৈরি করা মিশ্র খাবারগুলো প্রতিটি টবের খালি হওয়া জায়গায় এইভাবে দিয়ে মাটি লেবেল করে দেব। দেখুন, এই টবেটিতে আমার খাবার দেওয়া হয়ে গেছে। এইবারে পরের টবটিতে একইভাবে খাবার দিয়ে দেব। এইবারে এই টবটিতেও সেম একইভাবে খাবার দিয়ে দেব। সবশেষে এটাতেও সেম একই পদ্ধতিভাবে খাবার দিয়ে দিব। দেখুন, এই সর্বশেষ টবটিতেও আমি খাবার দিয়ে দিলাম। খেয়াল রাখবেন যে এই সারের মিশ্রণের ওপর সরাসরি সূর্যের আলো যাতে না পড়ে। সারের ওপরে সূর্যের ডাইরেক্ট আলো পড়লে সারের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তাই খাবারের সুরক্ষার জন্য এই খাবারের ওপরে পাতলা করে মাটির স্তর দিয়ে ঢেকে দিতে হবে। এখানে আমি প্রত্যেকটি টবে সারের মিশ্রণের ওপর হালকা মাটির স্তর দিয়ে ঢেকে দেব। আমি এই সমস্ত টব থেকে যে মাটিগুলো তুলে নিয়েছিলাম সেই মাটিগুলোই দিয়ে দিচ্ছি।
দেখুন, এখানে আমি প্রত্যেকটি টবের খাবারের মিশ্রণের উপরে হালকা মাটির স্তর দিয়ে ঢেকে দিয়েছি। সবশেষে এবার প্রতিটি টবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। এখন আমাদের কাজ সম্পূর্ণ। এই পদ্ধতিতে পরিচর্যা করলে আপনার ড্রাগন গাছ খুব দ্রুত পরিপুষ্ট হবে এবং সিজন আসার আগেই প্রচুর ফুল ফলের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ড্রাগন গাছ বা অন্য যে কোনো গাছের পরিচর্যা নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনের গাছ লাগানো ও গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও পেতে গেলে আমাদের Najir Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সেই ভিডিওগুলি মিস না করেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, এখানেই বিদায় নিচ্ছি। আবার পরে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।